ভালোবাসা। একদিনের জন্য বউ হবি আমার? হব, কিন্তু এর জন্য অনেক টাকা দিতে হবে আমাকে, পারবি? কত টাকা চাই তোর সেটা বলো আমাকে। বেশি না, মাত্র 3000 টাকা দিলে তাতেই হবে। পারবি তো দিতে নাকি? হা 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 হা, মাত্র 3000 টাকা তোর এই শরীরটার দাম? পতিতাদের শরীরের দাম এমনই। আচ্ছা, একটি প্রশ্ন করি তোকে, সত্যি সত্যি উত্তর দিবি কিন্তু আমাকে। বলো, তুই কেন এই পথে এসেছিস? যদি একটু বলতি দয়া করে আমাকে। একটা বেইমানকে ভালোবেসেছিলাম, সে আমাকে বিয়ে করার কথা বলে এখানে নিয়ে এসে বিক্রি করে দেয়। তারপর থেকে এখানেই আছি। তোর মন চায় না এখান থেকে বের হতে? মন চাইলে কি আর যাওয়া সম্ভব বল? এখান থেকে বের হতে গেলে অনেক টাকার দরকার, যা আমার কাছে নেই, আর হবেও না কখনো। কেন, কাজ করে টাকা পাস না? পাই, কিন্তু এই টাকা আমাদের এখানে যে মালিক আছে সে নিয়ে নেয়। ও, সংসার করবি? ইচ্ছে তো হয় সংসার করার, কিন্তু সেটা কি কখনো সম্ভব বল? তুই চাইলেই সম্ভব। কে বিয়ে করবে এই বেশ্যাকে বল, যে কিনা দেহ ব্যবসা করে হোটেলে? আমি বিয়ে করব তোকে। পাগল হয়েছিস তুই? মনে কর সেটাই। বল, বিয়ে করবি কিনা আমাকে? তুই আমার মতো একটা খারাপ মেয়ে বিয়ে করবি, নাকি অন্য কোথাও ভালো দামে বিক্রি করবি? একবার এই হাতটি ধরে দেখ না। আমাকে বিয়ে করলে এই সমাজে মুখ দেখাতে পারবি তুই? পারবো। বলাটা যত সহজ, করাটা কিন্তু এর থেকেও বেশি কঠিন। ভাব দেখ। আমার ভেবে দেখা শেষ। বল, এখান থেকে বের হতে হলে কত টাকা লাগবে? এই 2 লক্ষ টাকার মতো। ঠিক আছে, আমি সব ব্যবস্থা করতেছি। এরপরে হাসিব সেইখানের লোকগুলোর সঙ্গে কথা বলে রিয়াকে বের করার সব ব্যবস্থা করে। তো রিয়া বের হওয়ার পরে হাসিবকে জিজ্ঞাসা করে, রিয়া, তুই কি সত্যি আমাকে বিয়ে করবি? হাসিব, সত্যি বিয়ে করব। রিয়া, আচ্ছা, আমার থেকে কত সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদের ছেড়ে তুই আমাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলি কেন? হাসিব, আগে বল আমি কে? রিয়া, চিনি না তোকে। হাসিব, আমি সেই হাসিব যে তোর পেছনে 3টি বছর ঘুরেছে একটু ভালোবাসার জন্য, কিন্তু তুই পাত্তা দিতি না।
এরপরে হঠাৎ একদিন নিখোঁজ হলি। হাসিবের মুখে এই কথাটি শুনে রিয়া বলে, রিয়া, ওহ, তুমি সেই হাসিব যে আমাকে পাগলের মতো ভালোবাসত? সত্যি তোমাকে আমি চিনতে পারি নাই। হাসিব, আমি সেই হাসিব। জানো, তুমি নিখোঁজ হওয়ার পরে তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। কয়েক বছর পরে হঠাৎ জানতে পারি তোমাকে নাকি একটি হোটেলে বিক্রি করেছে, যেখান থেকে তোমাকে বের করতে গেলে অনেক টাকা লাগবে। যা শোনার পরে আমি চিন্তা ভাবনা করি তোমাকে সেখান থেকে বের করব। তার জন্য আমি টাকা জমাতে লাগলাম, আর সেই টাকা জমানোর জন্য কাজ করতাম, আবার টিউশনি করতাম। এভাবে যখন টাকা ম্যানেজ হওয়ার পরে আজকে তোমাকে সেই টাকা দিয়ে বের করে আনলাম। হাসিবের মুখে এই কথাগুলো শোনার পর রিয়ার চোখে কখন যে পানি চলে এসেছে নিজেই বুঝতে পারেনি। হাসিব, এই কান্না করছো কেন? রিয়া, একটা মানুষ আমার জন্য এত কষ্ট করেছে যা আমি কখনো ভাবতেই পারিনি। হাসিব, আরে ব্যাপার না। রিয়া, কি চাও আমার কাছে বলো? হাসিব, তোমাকে বউ হিসেবে চাই আমার কাছে। রিয়া, আমি রাজি। হাসিব, তাহলে চলো কাজী অফিসে। রিয়া, পাগল একটা। হাসিব, তোমার। রিয়া, আমারই তো।